বিসমিল্লাহির রহমানির রহিম। কুড়িল ফ্লাইওভারটা পার হওয়ার পর থেকে এয়ারপোর্ট পর্যন্ত এই রুটটা চমৎকার, কিন্তু এই রুটে অসুস্থ প্রতিযোগিতা চলে। প্রত্যেকটা গাড়ি, প্রাইভেট কার, মাইক্রোবাস থেকে শুরু করে বড় বড় গাড়িগুলো প্রত্যেকটা কেউ কাউকে সাইড দিতে চায় না, ইচ্ছা মতো স্পিড উঠায়। রাস্তাটা যদিও একটু ফাঁকা থাকে, কিন্তু তারপর এই রুটটা খুবই খুবই রিস্কি, খুবই রিস্কি। খুব সাবধানে বাইক ড্রাইভ করবেন, কারণ এখানে একটু ভুল হলে রক্ষা নাই, কারণ এত স্পিডে গাড়িগুলো চলে, এখানে একটু ভুল হলে একদম সাথে সাথে স্পট ডেড। আমি অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট দেখেছিলাম এই রোডে, একটা মোটরসাইকেল আর প্রাইভেট কারের এক লেনে যাচ্ছে, কিন্তু ওই ওভারটেক করতে যায় কোনো কারণবশত যদি একটু মিস্টেক হয়ে যায়, ওই একটু মিস্টেকের জন্য সারা জীবন শেষ। চমৎকার রুট, আমিও টানতেছি খুব স্পিডে, তারপরও দেখেন খুব সাবধানে, খুব সাবধানে ওভারটেক করতে হবে, খুব সাবধানে ওভারটেক করতে হবে। দেখতে এক লেন ধরে যেতে হবে, এক লেন ধরে যেতে হবে এবং ওভারটেকের সময় অবশ্যই অবশ্যই সামনের গাড়িকে অবগত করতে হবে যে আপনি তাকে ওভারটেক করতে যাচ্ছেন। খুব সাবধানে ওভারটেক করতে হবে। এয়ারপোর্ট পার হওয়ার পর এয়ারপোর্টে সিগন্যাল আসলে আর গাড়ি অত স্পিডে টানা যায় না, মানে স্লো করতে হয়, কারণ আস্তে আস্তে গাড়ি চলে তারপর। কিন্তু এয়ারপোর্টের আগ পর্যন্ত এই রোডটা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। খুব সাবধানে বাইক রাইড করবেন এই রোডে। আর অবশ্যই অবশ্যই সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন, হেলমেট পরবেন, যদি সম্ভব হয় গ্লাভস পরবেন। সার্টিফাইড হেলমেট আসলেই আমাদের প্রত্যেকের জন্য অত্যাবশ্যক করা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। ধন্যবাদ।